मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কোরআন শরীফ নিয়ে আসো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে মরহুম আলহাজ হজরত মাওলানা শাহ মোহাম্মদ জাকারিয়া পীর সাহেব মাজরা রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত মাজরা বাট্টাইদোবা ফাতেমা ইয়াতিমখানার উদ্যোগে 33তম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয় মা ও বোন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে হাজার মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলা দুনিয়ার অন্যতম দামি একটি সময় আসরের নামাজের পরে একটি দিনই মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। যে মহান মনিব আমাদেরকে এই সুযোগ প্রদান করলেন, সেই মহান মনিবকে খুশি করার জন্য মহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, বিশ্বনবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যদিও সাধারণত আমাদের অঞ্চলগুলোতে এই সময়ে ওয়াজ নসিহত এই সময়ে হয় না, আসলে যেখানে যেটার প্রচলন না থাকে সেটা সম্পর্কে মানুষের জানা থাকে না, কিন্তু উচিত এই গুরুত্বপূর্ণ সময়ে দিনই কিছু আলোচনা হওয়া, মোজাকারা হওয়া, কারণ এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। তা যাই হোক, আমি পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াতের অংশ আপনাদের খেদমতে পাঠ করেছি। যে উদ্দেশ্যে পাঠ করেছি আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, অল্প সময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের খেদমতে সেই বিষয়টা বোঝাবার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দ্বীনি দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার মানুষেরা ছিল মূর্তি পূজারী, তারা আহলে কিতাব ছিল না, তারা ছিল মুশরিক। তারা নিজেদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি মনে করত। তাদের বংশে বা আরবে বা কুরাইশদের মধ্যে দীর্ঘকাল ব্যাপী কোনো নবীর আগমন ঘটে নাই। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তানের পর থেকে নিয়া ইসমাইল আলাইহিস সালামের বংশধরে কোনো নবী আসে নাই। আর এক সন্তান, তার বংশে একের পর এক নবী আসছে, বনি ইসরাইল গোত্র যেটা ছিল। সেজন্য মক্কার মধ্যে মানুষেরা মুশরিক ছিল, তাওহীদবাদী ছিল না, একত্ববাদী তারা ছিল না, একত্ববাদ সম্পর্কে তাদের ধারণা ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন ঘটল, কাফেররা তো এতকাল কোনো নবী দেখে নাই, নবী চিনে না, নবী সম্পর্কে জানে না। এরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানতে পারে নাই। তারা চিন্তা করত নবী যিনি হবেন তার আলাদা কিছু বৈশিষ্ট্য থাকবে, নবী যিনি হবেন তিনি খানাপিনা খাবেন না, তিনি বাজারে যাবেন না, বিবাহ শাদী করবেন না। তারা বলা বলি করত, মা লিহাদার রসুল ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা আবার কেমন রসুল? ইয়াকুলুত তাআম, সে খানা খায়, বাজারে যায়, চলাফেরা করে, বিবাহ শাদী করে, তার স্ত্রী আছে, সন্তান আছে, এ আবার নবী হয় কেমনে? যাই হোক, তাদের ডাউট ছিল, সন্দেহ ছিল যে নবীরা মানুষের মতো এরকম বিবাহ শাদী এগুলো করতে পারবে না।
এরপরেও তারা সুনিশ্চিত হওয়ার জন্য যে তিনি নবী কিনা, এজন্য কোরাইশ সর্দারেরা দুইজন কাফেরকে, তাদের দুইজন লোককে মদিনায় ইয়াহুদিদের কাছে পাঠায় দিল। একজনের নাম হলো নজর ইবনে হারেস আর একজনের নাম হলো উকবা ইবনে মুঈদ। তাদের দুইজনকে পাঠায় দিয়া বলল, যাও তোমরা ইয়াহুদিদের কাছ থেকে জেনে আসবা, কারণ ইয়াহুদিরা তো আহলে কিতাব ছিল, ধারাবাহিকতার ক্রমান্বয়ে তাদের গোত্রে নবীদের আগমন ঘটছে। একটা মানুষ যদি নবী হয় তার মধ্যে কি বৈশিষ্ট্য থাকতে পারে এ বিষয়গুলা ইয়াহুদিরা জানবে, কিন্তু মুশরিকরা সেগুলা জানে না। যাই হোক, পাঠাই দিছে। এবার তারা দুইজন যাইয়া ইয়াহুদিদেরকে বলতেছে যে আমাদের মধ্য থেকে একজন মানুষ নিজের নবী দাবি করতেছে, এখন সে কি অরিজিনালে নবী নাকি অরিজিনালে নবী না, এটা তো আমরা বুঝতে পারতেছি না, তোমরা একটু বইলা দাও কেমনে আমরা তাকে যাচাই বাছাই করতে পারি যে সে আসলেও নবী। ইয়াহুদিরা তিনটা প্রশ্ন শিখাইয়া দিয়েছে। তোমরা তারে যায় প্রশ্ন করবা, অতীতকালে কিছু যুবক দ্বীনের উপরে চলার জন্য ঘর থেকে বাহির হয়েছে, তারা আর ফিরে নাই। এরপরে বলছে তোমরা তাকে জিজ্ঞাসা করবা রূহ এটা কি জিনিস। এরপরে তাকে তোমরা জিজ্ঞাসা করবা হযরত যুলকারনাইনের ব্যাপারে, যিনি বিশ্বব্যাপী ভ্রমণ করেছেন। এই তিন বিষয়ের জবাব যদি তিনি দিতে পারেন তাহলে নিঃসন্দেহে তিনি নবী, তোমরা তার অনুসরণ করবা। আর যদি এই তিন প্রশ্নের জবাব তিনি না দিতে পারেন তাহলে বুঝে নিবা যে তিনি নবী না। এই তিন প্রশ্ন শিখে ওই দুইজন মক্কায় চলে আসছে। আসার পরে জিজ্ঞাসা করতেছে, এবার প্রশ্ন করতেছে যে আমাদেরকে এই তিন বিষয় সম্পর্কে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক অবস্থায় বলছেন যে আচ্ছা ঠিক আছে, তোমরা আগামী দিন আসো, আগামী দিন আসলে আমি তোমাদের প্রশ্নের জবাব দিয়ে দিব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার সময় ইনশা আল্লাহ বলেন নাই। ইনশা আল্লাহ না বলার কারণে কোন কোন মুফাসসির বলেন যে ওহী আসতে দীর্ঘ সময় বিলম্ব হলো। কাফেররা বলা শুরু করলো, দেখো মুহাম্মদ বাস্তব কথা সে বলতে পারতেছে না, আসলে সে তোমাদেরকে ধোকা দিছে, বা এই ধরনের কথা তারা বলা শুরু করলো যে সে এই তিন প্রশ্নের জবাব দিতে পারবে না। আর এই তিন প্রশ্নের জবাব যদি সে না দিতে পারে, কাফেররা ঘোষণা করতেছে, বলে বেড়াইতেছে যে মুহাম্মদ আসলে নবী না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেছেন।
দীর্ঘদিন পর, কোন কোন মুফাসসির লেখেন 3 দিন পর, কোন কোন মুফাসসির লেখেন 15 দিন পর জিবরাইল আলাইহিস সালাম এই 3 প্রশ্নের জবাব সহকারে হাজির হয়ে গেছেন। এই সাথে সাথে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বিষয় শিক্ষা দিয়েছেন, এটা আমাদের জন্য। কি শিক্ষা? শিক্ষাটা হলো ভবিষ্যতের কোনো কাজ বা কথা এটা বলার ক্ষেত্রে আমরা এমনটা বলবো না যে আমরা এটা করবই, বরং বলবো যে ইনশাআল্লাহ আমি এই কাজটা করব। এটা নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি যখন কোনো কাজ, ওয়ালা তাকুলান্না, এমনটা আপনি কখনো বলবেন না কোনো বিষয়ে, ইন্নি নিশ্চয় আমি, ফাইলুন যালিকা গাদা, আগামীকাল নিশ্চয় আমি এই কাজটা করব, এমনটা আপনি বলবেন না, বরং কি বলবেন, ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় আগামী দিন আমি এই কাজটা করব। তাহলে এক নাম্বার শিক্ষা আমরা পেলাম, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা বলবো যে ইনশাআল্লাহ এই কাজটা আমরা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইনশাআল্লাহ বলেন নাই বিদায় ওহী নাজিল হইতে 15 দিন বিলম্ব হইছে, সেজন্য আমরা এই অভ্যাসটা করব। যাই হোক, এই 3 প্রশ্নের জবাব নিয়ে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। এই ভাই, বক্স দুইটা ওই কর্নারে দিলে আরো সুন্দর হইতো, আওয়াজটা আরো ক্লিয়ার কানে আসতো। হ্যাঁ, এই কর্নারে আরেকটা ওই কর্নারে, সুন্দর হইতো আরো। তা যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবার 3 প্রশ্নের জবাব নিয়ে জিবরাইল আলাইহিস সালাম হাজির হইছেন।